নমস্কার, আপনাদের সকলের প্রিয় অনুষ্ঠান সমস্যার সমাধানে আপনাদেরকে স্বাগত জানাই। কথায় বলে, কর্মে যদি ধর্ম থাকে কেউ পড়ে না দুর্বিপাকে, খোদ বিধাতা আগলে রাখেন ধর্মময়ী জীবনটাকে। আপনি যদি ধার্মিক হন, আপনি যদি আপনার কর্মকে প্রাধান্য দেন, তাহলে দেখবেন জীবনে আপনাকে কিন্তু কখনো পেছনে তাকাতে হবে না। আর ঠিক এই জায়গাটায় আমরা একেবারে দেখতে পাই সেই মানুষটির ওপর, সেই মানুষটির মধ্যে যার নাম জ্যোতিষ অধ্যাপক joydev sastri, যাকে আমরা এই অনুষ্ঠানে পেয়ে থাকি। তিনি আজ তার এই বয়সেই এত কিছু ধর্মীয় ব্যাপারের সাথে যুক্ত হয়েছেন, যা আজকে প্রত্যেকের কাছে একটি বিস্ময়ের ব্যাপার যে কিভাবে তিনি এভাবে একটা মন্দির, মানে যে মন্দির আজকে ভারতবর্ষের সর্বপ্রথম 51 kalibari মন্দির তৈরি করতে পারলেন, এবং তারপরেও কিন্তু তিনি আজকে তৈরি করতে চলেছেন দশমহাবিদ্যার মন্দির, যেটা আমরা হয়তো অনেকেই আগে কখনো দেখিনি। তাই তার প্রত্যেকটি সৃষ্টির মধ্যেই আমরা কিন্তু পাই সেই প্রথম সৃষ্টির স্বাদ। আর তাই আচার্য অধ্যাপক joydev sastri যেখানে থাকেন সেখানেই কিন্তু আমাদের নিজেদেরকে সমৃদ্ধ করার একটি অনবদ্য সুযোগ আমরা পাই। আমরা পাই শাস্ত্রকে জানবার, এবং তিনি যে বিষয়গুলো নিয়ে চর্চা করেন অর্থাৎ জ্যোতিষ এবং তন্ত্র, তার সম্বন্ধে একটা বিস্তারিত এবং বিস্তৃত ধারণা কিন্তু আমরা তার অনুষ্ঠানের মাধ্যমে তৈরি করতে পারি। তো আজকের অনুষ্ঠানেও যথারীতি আপনাদের জন্য অনেক কিছু রয়েছে এবং রয়েছেন আচার্য অধ্যাপক joydev sastri, তাকে স্বাগত জানাই। নমস্কার।
নমস্কার। জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর। সমস্যার সমাধান অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, অনেকের ধারণা, অনেকের বক্তব্য ছিল যে দাদা এটা কি হয়, এটা কি হওয়া যায়, এটা কি হতে পারে? তো অনেকের কোশ্চেন, সেই কোশ্চেনগুলি নিয়েই আমাকে আমার পাশে যে আছে ও আমাকে কোশ্চেন করবে।
তো যখনই আমরা তন্ত্র নিয়ে আলোচনা করি, মানে তন্ত্রের অন্যতম একটি বিষয় বলা যেতে পারে বশীকরণ। কারণ খবরের কাগজ খুললেই আমরা দেখতে পাই 1 মিনিটে বশীকরণ, 2 মিনিটে বশীকরণ।
<laughs>
অনেকেই বশীকরণ করতে চাইছেন, কাকে যে মানে কখন কে কাকে বশীকরণ করতে চাইছেন সেটা কিন্তু তার কোনো ঠিক ঠিকানা নেই।
ঠিক ঠিকানা নেই।
অর্থাৎ বশীকরণ কিন্তু তন্ত্রের আমার মনে হয় সবচেয়ে বেশি আলোচ্য একটি বিষয়। তো সেই বশীকরণ নিয়েই তাহলে এখন একটু আলোচনা শুরু করি।
একদম একদম, আমাকে কোশ্চেন করো, একদম শুরু করে দাও।
তা আপনি বলুন যে বশীকরণ আসলে কি?
বশীকরণ। বশীকরণ হলো একটি প্রাচীন তান্ত্রিক জ্যোতিষ পদ্ধতি যা কাউকে নিজের ইচ্ছা অনুযায়ী প্রভাবিত বা নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহৃত হয় বলে দাবি করা হয়। এটি মূলত তান্ত্রিক আচার, অনুষ্ঠান, মন্ত্র এবং ক্রিয়ার মাধ্যমে সম্পূর্ণ হয়। বশীকরণ শাস্ত্রে বিশ্বাস করা হয় যে এই পদ্ধতি ব্যবহার করে কেউ অন্য ব্যক্তির মন এবং আচরণকে প্রভাবিত করতে পারে এবং নিজের ইচ্ছা অনুযায়ী তাকে চালনা করতে পারে। আমি যে বিষয়টি বলবো আজকে, বশীকরণ একটি অত্যন্ত বিতর্কিত বিষয় এবং এর কার্যকারিতা ও নৈতিকতা নিয়ে নানা প্রশ্ন ওঠে। আজ তুমি যে প্রশ্নগুলি আমাকে করলে তার মধ্যে একটা প্রশ্ন আমাকে ফার্স্ট, মানে যে কোশ্চেনটা তুমি করলে, বশীকরণ কি, মানে এটা অনেকেরই প্রশ্ন, মানে অনেকেই ভাবে। তো আমি আজকে তার উত্তরটি দেব এবং কতটা যুক্তিযুক্ত উত্তরটি হলো আপনারা কিন্তু জানাবেন আমাকে। বশীকরণ শব্দটির অর্থ হলো বশে আনা বা নিয়ন্ত্রণ করা। এটি তান্ত্রিক ও জ্যোতিষশাস্ত্রের একটি অংশ, যেখানে বিভিন্ন মন্ত্র, যন্ত্র, তপস্যা বা তান্ত্রিক আচার ব্যবহার করে অন্য কারো মনকে প্রভাবিত করার চেষ্টা করা হয়। বশীকরণ সাধারণত প্রেম, সম্পর্ক, কর্মক্ষেত্র, শত্রুতা এবং ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবহৃত হয় বলে দাবি করা হয়। এর উদ্দেশ্য হলো কাউকে নিজের ইচ্ছা অনুযায়ী পরিচালনা করা বা তার মন পরিবর্তন করা। এটা কিন্তু বশীকরণ। এটা কিন্তু বশীকরণ। এটা কতটা ঠিক না ভুল বললাম সেটা কিন্তু তুমি আমাকে বলবে। সবাই কিন্তু আমাকে জানাবেন কতটা ঠিক না কতটা ভুল আমি বল।
না, আমি বলবো মানে যারা যারা বশীকরণ করতে চাইছেন, আপনার কাছে তো অনেকে নিশ্চয়ই আসেন বশীকরণ করানোর জন্য।
ইয়েস ইয়েস ইয়েস, আমি জানি তুমি কি কথাটা বলবে, আমি জানি।
হ্যাঁ, তো তারা তো এইগুলো শুনে তাদের মনের মধ্যে কি হচ্ছে সেটাই আমি জানতে চাইবো। তো
সেকেন্ড কোশ্চেন করো আমাকে।
বশীকরণ মানে এটার পরিপ্রেক্ষিতেই বলবো যে সত্যি কি বশীকরণ কাজ করে?
এখানে বলো তো কার কার এই কোশ্চেনটা নেই। মানে হয় না যে আমাকে যদি বলে যে মানে কে কে, মানে কার কার খিদে পেয়েছে, কে কে খাবে, মানে কোশ্চেনের মধ্যে কিন্তু অ্যান্সারটা আছে, কার কার খিদে পেয়েছে, কে কে খাবে সেটা কিন্তু বলছে না, কার কার খিদে পেয়েছে। মানে কে কে খাবে বলে সবাই বলবে হাত তুলবে আমি খাবো, আর কার কার খিদে পেয়েছে বললে ভাববে খিদে কি পেয়েছে। তো আজকের যে কোশ্চেনটা সবারই এই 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 একই কোশ্চেন। তো আজকে আমি অ্যান্সারটা কিন্তু দেবো, বশীকরণ কি সত্যি কাজ করে?
বশীকরণের কার্যকারিতা নিয়ে মতবিরোধ রয়েছে, এটা আমরা সবাই জানি। তান্ত্রিক এবং জ্যোতিষীরা দাবি করেন যে বশীকরণ কার্যকর হতে পারে যদি, এখানে একটা যদি, এই যে যদি, এটাকে কিন্তু আমরা কি বলবো, যদি এই যে শব্দটি সঠিকভাবে মন্ত্র বা আচার পালন করা হয়, তবে বৈজ্ঞানিকভাবে বা যুক্তির মাধ্যমে বশীকরণের কোনো প্রমাণ কিন্তু নেই, আমরা পাই না। অনেক ক্ষেত্রে এটি বিশ্বাস এবং মানসিক প্রভাবের মাধ্যম কাজ করতে পারে। যারা বশীকরণে বিশ্বাস করেন তাদের মতে এটি মানসিক শক্তি এবং আধ্যাত্মিক প্রভাবের মাধ্যমে কাজ করে। তবে আধুনিক বিজ্ঞান বশীকরণকে একটি কুসংস্কার বা মিথ্যে হিসাবে বিবেচনা করে। কিন্তু আসলে যদি সঠিক প্রক্রিয়া দিয়ে যদি সঠিকভাবে এই ক্রিয়াটি করা হয়, এর কার্যকারিতা আছে, কিন্তু কারোর সাথে কারোর সম্পর্ক থাকতে হবে, না থাকলে কিন্তু হবে না।
তাহলে এই যে আপনি বললেন না যে বিজ্ঞানে এর কোনো স্থান নেই, তো সেই কারণেই বলবো তাহলে কি বশীকরণ নৈতিক?
বশীকরণের নৈতিকতা একটি বিতর্কিত বিষয়। এটি একটি মানসিক এবং আধ্যাত্মিক প্রক্রিয়া যা অন্য কারো ইচ্ছা এবং স্বাধীনতাকে প্রভাবিত করে। অনেকেই মনে করেন যে এটি অন্যের উপর জোরপূর্বক প্রভাব ফেলা বা তার ব্যক্তিগত ইচ্ছাকে নিয়ন্ত্রণ করার একটি অনৈতিক পদ্ধতি। অন্যদিকে কিছু মানুষ মনে করেন যে যদি এটি ভালো উদ্দেশ্যে, যেমন আমি যে কথাগুলি বলবো, যেমন সম্পর্কের ব্যবহার, সম্পর্কের উন্নতি বা সমস্যার সমাধান ব্যবহার করা হয়, তবে এটি ক্ষতিকারক নয়। কারণ আমি বলি বশীকরণ হয়। joydev sastri একজন তান্ত্রিক, তো একজন astrologer এবং জ্যোতিষ এবং তান্ত্রিক। বশীকরণটা হয়। এই যে আমাদের কপাল দেখেছো, এই যে কপাল, এই যে চুল, এই কপালটা কিন্তু চার আঙ্গুল কপাল আমরা বলি না। কারো কপালে ভাগ্য ভালো থাকে, কারো ভাগ্য খারাপ থাকে, এবং ভাগ্যর ম্যাক্সিমামটা নিজের হাতে তৈরি করতে হয়। আমি ছোটবেলা দিয়ে যদি না পড়াশোনা করি তাহলে কিন্তু আমার মানে প্রোগ্রেসটা হবে না। একটা সময় আমি ভালো জব পাবো না, একটা সময় আমি ভালো বিজনেসম্যান হতে পারবো না। যদি আমার শিক্ষাটা থাকে তাহলে কিন্তু আমি একটা বড়, আবার অনেক সময় শিক্ষা কম হয়েও অনেক বড় জায়গায় যাওয়া যায়। এগুলি এইখানে কি বলবে, এখানে হলো কর্মফল। তুমি শিক্ষা, আজকে আমি একটা কথা বলি তোমাকে, আজকে joydev sastri একটা কথা বলে, দেখো আজকে শিক্ষা, লার্ন, আজকে আমরা পুঁথিগত শিক্ষার মাস্টার হয়েছি, পুঁথিগত পড়েছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, first year, second year, third year. তো আজকে আমরা বিভিন্ন স্ট্রিম চুজ করি, তাই না? যেমন ধরো আর্টস, কমার্স, সায়েন্স, মেডিকেল, যেমন ধরো ইঞ্জিনিয়ার, তারপর যেমন ধরো ল পড়ছি, বিভিন্ন রকম পড়াশোনা করছি। কিন্তু আমরা কি স্কিল ডেভেলপমেন্ট করছি? আমরা কি কিছু শিখছি? আমরা পুঁথিগত বিদ্যা, কিন্তু আমরা কি কিছু শিখছি?
পুঁথিগত বিদ্যা।
ধরুন একটা ক্যামেরাম্যান পড়াশুনো করে, ধরুন মাধ্যমিক পাশ করে, উচ্চ মাধ্যমিক পাশ করে এমন ক্যামেরাম্যান করছে, ক্যামেরা বিশ্বাস একটা বড় জায়গায় সে দেখা গেল শুটিং করছে, সেই শুটিংয়ে হয়তো মানে বড় বড় সেলিব্রিটির থেকেও তার দাম বেশি, তার পাওয়ারটা বেশি। তার মানে কি, যে ছেলেটি মাধ্যমিক পাশ ঠিক মতো করতে পারেনি, সে একটা ক্যামেরা শিখে সে একটা বড় জায়গায় পৌঁছতে পারে, মানে কি স্কিল ডেভেলপমেন্ট করেছে সে। পড়াশুনোটা করে তার সমস্ত কিছু ভাইব্রেশন, পজিটিভ ভাইব্রেশন, যে একজন পড়াশুনো করে সে কত দূর এগোতে পারবে ঠিক ঠিকানা নেই। হয় চাকরি পেতেও পারে, নাও পেতে পারে, কিন্তু স্কিল ডেভেলপমেন্ট করলে সে কর্মে সে দক্ষতা পাবে, যে কোনো কিছু শিখুক না কেন। তুমি বলো তো কবে শেখে? সেরকম মাধ্যমিক পাশ করার পরে উচ্চ মাধ্যমিক পাশ করার কিছু যখন আর পারছে না, তখন একটা হাতের কাজ শিখছে। কিন্তু এই হাতের কাজটা যদি ছোটবেলা থেকে শিখতো, সে যদি পড়াশোনার পাশাপাশি যদি সে ডেভেলপমেন্ট করতো নিজের স্কিলটাকে, সেরকম বশীকরণটা কি? বশীকরণটা হলো আজকে আমাদের জীবনে যখন আমরা কাউকে ভালোবাসি, কারোর সাথে সম্পর্ক আছে, আমার স্ত্রী আমার সাথে সম্পর্ক নেই, সে চলে গেছে আমাকে ছেড়ে, এই ক্ষেত্রে বশীকরণ করা সম্ভব, করা যায়। কখনো হয় কখনো হয় না, সেটা আলাদা কথা, কিন্তু করা যায়। আমার গার্লফ্রেন্ড আমার সাথে সম্পর্ক আছে, ছেড়ে চলে গেছে, কখনো হয় কখনো হয় না, বশীকরণ করা যায় কখনো যায় না, হয় হলেও হতে পারে 50-50 বা 60-40। কিন্তু আননোন কোনো ছবি নিয়ে আসলে, আননোন কোনো পার্সন যার সাথে কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই, কোনো রিলেশন নেই, তাকে চিনি না, তাকে জানি না, তাকে ছবিটা নিয়ে সামনে আসলে হয় না। 1000 কোটি টাকা দিলেও বশীকরণ হয় না। তাহলে তো আমরা বড় বড় মানে যাদের আমরা পছন্দ করি, বিশাল নাম করা সেলিব্রিটি, তাদেরকে বশীকরণ করে নিতাম, তাহলে আমরা দেশের নেতাদেরকে বশীকরণ করে নিতে পারতাম। তো এটা হয় না। তো ব্যাপারটা হলো যেটা তোমার রিলেশন আছে, অনেক দিনের সম্পর্ক। বশীকরণ মানে কি জানো? বশীকরণ কথাটাই অনেকে জানে না। তোমার বশভূত মানে কি? তোমার কথায় সে সম্মতি দেবে, তোমাকে তুমি যা বলবে সেই কথায় সে হ্যাঁ বলবে, মানে তোমার সাথে রিলেশনটা গুড থাকবে, সম্পর্কটা ভালো থাকবে। তো তোমার স্ত্রীর সাথে সম্পর্ক ভালো আছে, কথার জন্য কোনো কারণের জন্য মতবিরোধের জন্য সম্পর্ক নেই, করা যায়, করা যায়, কাজ হয়। এবার দক্ষ তান্ত্রিক, দক্ষ জ্যোতিষের দ্বারাই সেই কাজটা সম্ভব। তোমার নেক্সট যে কোশ্চেনটা আছে আমাকে করো তো।
তো দক্ষ তান্ত্রিকের কাছে পৌঁছতে হবে তাহলে, মানে দক্ষতা যেখানে আছে সেখানে কিন্তু কাজটা সিদ্ধি হবে।
ইয়েস ইয়েস।
তো এটা তো প্রত্যেক ক্ষেত্রেই আমরা দেখে থাকি, কিন্তু ওই যে অনেকে আসেন না, মানে যে কোনো কিছু নিয়ে তারা বশীকরণ করতে চান, তো সেই ব্যাপারে বলবো যে মানে কিভাবে বশীকরণের কাজটা করা হয়।
আচ্ছা আচ্ছা, খুব ভালো কথা বলেছে। কিভাবে বশীকরণের কাজটা হয়, আমি অ্যান্সারটা দেবো। কিভাবে বশীকরণ করা, মানে তোমার কাছে কোশ্চেনের ভান্ডার। বশীকরণের বিভিন্ন পদ্ধতি রয়েছে, যার মধ্যে এক নম্বর পদ্ধতি হলো মন্ত্র জপ, তন্ত্র মন্ত্র, নির্দিষ্ট ক্রিয়া এবং পূজা অন্তর্ভুক্ত। সাধারণত বশীকরণ করার জন্য কোনো বিশেষ তান্ত্রিক বা জ্যোতিষের সাহায্য নেওয়া হয়। তারা নির্দিষ্ট মন্ত্র, পূজা এবং যন্ত্র ব্যবহার করে বশীকরণ সম্পূর্ণ করে। আরো অনেক কাজ আছে, শর্টে আমি বললাম। অনেক সময় বিশেষ উপকরণ যেমন লাল সুতো, হালুয়া, ফুল, ধূপ ইত্যাদি ব্যবহৃত হয়। তবে এই পদ্ধতিগুলো ব্যক্তিগত বিশ্বাস এবং আচার অনুষ্ঠানের উপর নির্ভরশীল। আমার ব্যক্তিগত বিশ্বাস, দেখা গেল আমি যে জাতের আছি সেই জাতে আমি বিশ্বাস করি না ফুলে, তখন সেই ফুল দিয়ে কিন্তু হবে না। বুঝতে পারলে? যখন আমরা যেটা বিশ্বাস করি সেটা। এবার আমাদের তো ভিন্ন ভিন্ন জাত, ভিন্ন ভিন্ন জাতি আমরা, তো সেই জাতে যার যে যে জাতের মানে উপরে যে জিনিসগুলির উপর বিশ্বাস, সেই জিনিসগুলির উপরই নির্ভরশীল এই জিনিসটা। এবং এর আরো অনেক কিছু আছে, কিন্তু আমি জানি তোমার ভান্ডার শেষ হবে না। নেক্সট কোশ্চেন করো।
আরে এই যে বলছিলেন না যে মন্ত্র যন্ত্র এগুলো বশীকরণের ক্ষেত্রে প্রয়োজন, তো কোন কোন মন্ত্র এখানে ব্যবহার করা হয়?
হ্যাঁ, এটাও একটা খুব ভাইটাল। বশীকরণের কোন মন্ত্র ব্যবহার করা হয় এটাও যেমন তুমি বললে, তেমন আমি বলবো যে বশীকরণ মন্ত্র হলো এমন কিছু বিশেষ মন্ত্র যা কাউকে নিজের বশে আনার জন্য জপ করা হয়। এসব মন্ত্র সাধনা এবং তান্ত্রিক আচার অনুসারে উচ্চারণ করা হয়। ধরো আমি তোমায় যদি একটা মন্ত্র বলি, সেই মন্ত্রটা আমি তোমায় বলবো ওম নমঃ কাজী কালিকা মন্ত্রে নমঃ।
বুঝলে? এবার যদি আমি বলি ওম হ্রিং ক্রিং হুং ফট মন্ত্র, তবে মন্ত্রের সঠিক উচ্চারণ এবং এর আচরণ বা এর আচার পালন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বলা হয়। মন্ত্র যদি উচ্চারণ সঠিক না হয়, যদি এর ক্রিয়াগুলি না সঠিক হয়, তাহলে কিন্তু সফল হবে না। তোমার নেক্সট কোশ্চেনটা পড়ো।
এই যে সফল হবে না, আপনি বলছেন তো সফল হবে না, তো সেক্ষেত্রে যদি সফল হলো না সেটা কি বিপদ ডেকে আনতে পারে? মানে বিপজ্জনক কিছু হতে পারে?
দারুণ কথা বলেছ, দারুণ কথা বলেছ। তান্ত্রিক শাস্ত্র এবং আচার নিয়ে কাজ করার সময় ভুল পদ্ধতি বা উদ্দেশ্য বশীকরণ করা, মানে ভুল উদ্দেশ্যে, ধরো আমি তাকে বিয়ে করব না, আমি তাকে ভোগ করব, তার উদ্দেশ্য যদি বশীকরণ করা বিপজ্জনক হতে পারে বলে বিশ্বাস করা হয়। অনেকেই মনে করে যে নেতিবাচক উদ্দেশ্যে বশীকরণ করলে এর প্রভাব ক্ষতিকর হতে পারে। আবার কিছু মানুষ মনে করেন যে এই ধরনের আচার অনুষ্ঠান মানসিক ভারসাম্য হারানোর কারণ হতে পারে, বিশেষ করে যদি কেউ এর উপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়ে তাহলে তো ক্ষতি হবে। মানে ক্ষতি হবে না এমনটা আমি বলবো না, কারণ ক্ষতি হবে। এবার দেখা গেল তুমি বশীকরণ করছো কাকে? তুমি বশীকরণ করছো তোমার একজন জানাশোনা ব্যক্তি, আমি যেহেতু বললাম joydev sastri বললো জানাশোনা লোককে হয়, এবার জানাশোনা দেখা গেল তোমার আত্মীয়র মধ্যে কোনো একটা মেয়ে আছে, তাকে খুব সুন্দর লাগলো, তাকে তুমি বশীকরণ করলে, না, এটা হবে না। কারণ বশীকরণ করতে গেলে তোমার উদ্দেশ্যটা কিন্তু সৎ হওয়া চাই। এবার দেখা গেল তুমি কাকে করলে বশীকরণ? তুমি ধরো তোমার সন্তানকেও করতে পারো বশীকরণ, তোমার সন্তান তখন অবাধ্য, পড়াশোনা করছে না, সেই ক্ষেত্রে কিন্তু তুমি বশীকরণ করতে পারো।
মানে এটা তো আজকে একটা মেজর সমস্যা, অবাধ্য পড়াশোনা হচ্ছে না। তাহলে বশীকরণ কি প্রেমের সম্পর্ক বা তার নিজের সম্পর্কের ক্ষেত্রে শুধুমাত্র প্রয়োগ করা যায়?
বশীকরণ শুধুমাত্র প্রেম বা সম্পর্কের ক্ষেত্রে করা যায় এটা যেমন বললে, এটা ভুল কথা বললে, এটা তা নয়, না একদম না। বশীকরণ কেবল প্রেম বা সম্পর্কের ক্ষেত্রে নয়, বরং কর্মজীবন, ব্যবসা, শত্রুতার সমাধান এবং অন্য অন্য ক্ষেত্রেও ব্যবহৃত হয়। কিছু মানুষ বিশ্বাস করেন যে কর্মক্ষেত্রে উন্নতির জন্য, ব্যবসায়িক সাফল্য পাওয়ার জন্য এবং শত্রুকে পরাজিত করার জন্য বশীকরণ করা যেতে পারে। তবে সবচেয়ে প্রচলিত ক্ষেত্র হলো প্রেম ও সম্পর্ক, যেখানে বশীকরণের মাধ্যমে সম্পর্ক উন্নত করা বা কারো মন জয় করার চেষ্টা করা হয়। সব থেকে বড় কথা কি জানো তো, এখন মানুষ কর্ম করতেই চায় না। মানে বশীকরণ কাকে করবে? বসকে করবে? ফাঁকি দিলে তো ভালো, বস তাড়িয়ে দেবে, অন্য জায়গায় কাজ করবে, ব্যাপারটা এরকম। তো কর্মের জন্য বশীকরণটা করা যায় এবং মানে মানে তোমার পদের উন্নতির জন্য বশীকরণ করা যায়। তোমার লাইফটাকে স্যাক্রিফাইস করছো, স্যাক্রিফাইসটার জন্য উন্নত করা যায়। মানে বশীকরণ এখন হয়ে গেছে শুধু তার গার্লফ্রেন্ডকে, তার চাহনেওয়ালাকে বশীকরণ করলাম। মানে বশীকরণ কিন্তু এত মানে মানে ঠুনকো জিনিস নয়। তুমি যদি শাস্ত্র পড়ো দেখবে বশীকরণ একটা বড় একটা মাধ্যম। তুমি নেক্সট আমাকে এইটা করো কোশ্চেন।
এখন আমরা দেখি যে 100% গ্যারেন্টি নিয়ে বশীকরণ, এই অ্যাডগুলো খুব দেখি। তো সেক্ষেত্রে এই যে 100% গ্যারেন্টি দিচ্ছে কিভাবে, এটা কি সব ক্ষেত্রে সফল হয়?
<laughs>
তাহলে গ্যারেন্টিটা কিসের ওপর দেয়?
আমাকে করো, আমি 1 লাখ টাকা দেবো, ঘোষণা করলাম আমি। আমাকে বশীকরণ করো। আমার নাম সবাই জানে, আমার গোত্র কাশ্যপ গোত্র, তাও দিলাম বলে। আমার ছবিও সবাই এখন আমার নেটে বলো সব জায়গায় ছবি পাবে।
না, বশীকরণের ক্ষেত্রে গ্যারেন্টি দিচ্ছে কি করে?
মানে আমি বলে দিচ্ছি, এটা বশীকরণ কি সবসময় সফল হয়? এটা অনেকের কোশ্চেন থাকে। বশীকরণ সবসময় সফল হয় না, না, নাথিং। আমি একজন তান্ত্রিক হয়ে বললাম, জ্যোতিষতান্ত্রিক হয়ে বললাম না। এটি নির্ভর করে তান্ত্রিক আচার, মন্ত্রের সঠিক উচ্চারণ এবং তান্ত্রিকের দক্ষতার উপর। অনেক ক্ষেত্রেই বশীকরণের কাজ করে না, অনেক ক্ষেত্রেই বশীকরণ কাজ করে না, বিশেষ করে যদি তা সঠিকভাবে না করা হয় বা যদি ব্যক্তির বিশ্বাস ও মনোযোগ না থাকে। যারা বশীকরণে বিশ্বাস করেন তারা মনে করেন যে এটি মানসিক শক্তি এবং আধ্যাত্মিক প্রভাবের মাধ্যমে কাজ করে। তাই সঠিক নিয়ম আচার মেনে না করলে এটি সফল হতে পারে না, এটি সফল হবে না। আমি এখানে ফুলস্টপ দেবো, এখানে সফল হবে না। যদি কোনো রথী মহারথী থাকে, অনেক রথী মহারথী আছে, অনেক তান্ত্রিক আছে যারা আমার এই প্রোগ্রাম দেখছেন, আমি বলবো যদি কোনোদিন বশীকরণ যদি তোমরা করতে পারো কাউকে, আমায় বলে দিও, যে চ্যালেঞ্জ দিয়ে বললাম, তুমি দেখবে আজকালকার দিনে দেখবে যে তুমি যখন ট্রেনে যাবে না, ট্রেনে আমাকে অনেকে বলে, দাদা জানো ট্রেনে যাচ্ছি আমি পোস্টার, আমাকে একজন রেলের অফিসার, আমার সাথে খুব ভালো সম্পর্ক, উনি রেলের একজন মানে উচ্চ পদস্থ ব্যক্তি, তো আমার সাথে ভালো, তোমাদের জ্যোতিষটা কি গো এত ছিসকে কেন? আমি বললাম, কেন কি হয়েছে বলো তো? দেখো না সেই ট্রেনে সেই ভোরে ভোরে এতবার এত জেল জেল করে ওদের থেকে ডেকে এনে ওদের ফাইন করা হচ্ছে, ওদের কত টাকা দিয়ে ওদেরকে মানে মানে কি বলবো, ভয় দেখানো হচ্ছে, ওদেরকে ই করা হচ্ছে। দুদিন বন্ধ থাকে, আবার দেখো 10 15 20 30 জন পুরো ট্রেন মানে ভরে দেয়। আমি বললাম কি করে? আমি কিন্তু জানি, আমি তাও বললাম কি করে? বলে এই ছোটো ছোটো সেই লিফলেটগুলি আছে, ওই ট্রেনে চিপকে দেয়, 100 টাকায় বশীকরণ, 1000 টাকায় বশীকরণ। তো মানুষ, সাধারণ মানুষ এটা বোঝে না। 3 মিনিট 1 মিনিট মানে কথা বলতে বলতে তো 3 মিনিট শেষ হয়ে গেল, 1 ঘন্টা তো তোমার সাথে আমার সাথে সম্মান কথা বলতে বলতে শেষ হয়ে গেল। তা আমি যে ক্রিয়াটা করব, একটা জিনিস, আর বশীকরণ কি এত ঠুনকো, কত জিনিস লাগে, কত মানে তান্ত্রিক পদ্ধতি, কত পুজো, কত ক্রিয়া, অনেক সময় সফল হয়, অনেক সময় হয় না। এত মজার জিনিস নয় এটা।
মানে আজকের অনুষ্ঠানটা শোনার পর আপনারা আর সেই পোস্টারগুলো দেখে প্রভাবিত হবেন না আশা করছি। তো এক্ষেত্রে বলবো যে মানে বশীকরণ আমি করতে চাইছি বা ইত্যাদি, তো বশীকরণ কি কারো ক্ষতি করতে পারে?
সত্যি কথা বলতে বশীকরণের উদ্দেশ্য যদি নেতিবাচক হয় না, তবে এটি অন্য কারো ক্ষতি করতে পারে বলে মনে করা হয় না। বা আবার বশীকরণের উদ্দেশ্য যদি নেতিবাচক হয়, তবে এটি অন্য কারো ক্ষতি করতে পারে বলে মনে করা হয়। বিশেষ করে যদি কেউ কারো উপর জোরপূর্বক নিয়ন্ত্রণ বা প্রভাব ফেলার চেষ্টা করে, তবে এটি ব্যক্তির মানসিক বা শারীরিক ক্ষতির কারণ হতে পারে। তবে বশীকরণের বাস্তবিক প্রভাব নিয়ে কোনো বৈজ্ঞানিক কিন্তু কোনো প্রমাণ নেই। তাই এটি সম্পূর্ণরূপে আধ্যাত্মিক এবং তান্ত্রিক বিশ্বাসের উপর নির্ভর করে। আমি জানি আমার কথাগুলি, এই কথাগুলি বলার পরে অনেকেই আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে, আমার লাইনে যারা আছে, তারা অনেকেই আমায় ফোন করে বলবে কি বলছো এগুলো। না, joydev sastri যারা টিনেজার আছে তাদের আইকন, আমাকে সবাই মানে। যত যারা উঠতি astrologer আছে, যারা উঠছে নবাগত astrologer, আমাকে ফলো করে। অনেক বয়োজ্যেষ্ঠ ব্যক্তি যারা বহুদিন জ্যোতিষ করছে তারা ফলো করে, এবং বহুদিন ধরে যারা চর্চা করে যাচ্ছে তারা নিয়মিত ফোন করে, আমাকে বলে যে না, তুমি যে কথাগুলি বলো সঠিক।
আচ্ছা, এটা কি মানে টিনেজারের মধ্যে ভীষণ ডিমান্ডিং বশীকরণটা?
ও মাই গড, এটা তো মানে মুড়ি মোড়কার মতো। একটা কলেজে আমার একজন রিলেটিভ আছে, মানে আমার বলতেও কেমন লাগছে, আমারই জানাশোনা একজন, তো বলছে আমাকে মামা বলে, বলছে মামা একটা কথা বলবো, বলতেও লজ্জা লাগে, তুমি আমার নিজের, জানো তো আমি আমি শিবানীকে অনেকদিন ধরে ভালোবাসি, তো একদম মানে আমি শিবানীকে অনেকদিন ধরে ভালোবাসি, তো বহুদিন হয়ে গেছে, কিন্তু ও জানো তো মামা আমাকে না খুব কষ্ট দিচ্ছে, আমার সাথে কথা বলে।
নামটাও বলে দিচ্ছেন।
কি হয়েছে কথা বলে না? বলে দুদিন ধরে কথা বলে, তুমি মামা কিছু একটা করো। আমি বলি, এই বশীকরণটা কি এত ঠুনকো হয়ে যাচ্ছে, দুদিন কথা বলে না বলে ওকে বশীকরণ করতে হবে? মানে এটা কিন্তু মজা। এই যে যেহেতু
না না, এই টিনেজাররা কি করে শুনেছি, যেহেতু আমি এই বিষয়টি নিয়ে আছি অনেকদিন ধরে, বাবা মার কাছ থেকে ওরা ধার নিচ্ছে, বন্ধুদের থেকে লোন নিয়ে বশীকরণ করাচ্ছে।
একজন বাইক বিক্রি করে এসছে, বাইকটা তার বাইক, শখের বাইক বেচে দিয়েছে, বেচে দিয়ে একজনের কাছে গেছে বশীকরণ করাতে, এবং তাকে কি বলেছে জানো? শুনবে? এ তুমি খাবে না, তুমি মিষ্টি খাবে না, তুমি টক খাবে না, তুমি এখানে বসবে না, কিচ্ছু মানতে হয় না, নাথিং, এগুলি ভুলভাল।
আচ্ছা, বশীকরণ করতে গেলে এগুলো মানতে হবে।
মানে এগুলো অনেক কিছু আমি চাইছি না বলতে, মানে নেগেটিভ।
আচ্ছা, এটা বশীকরণ বৈজ্ঞানিকভাবে কি কখনো প্রমাণিত হয়েছে?
তো সত্যি করার বলতে দেখো, এগুলি বলতে গেলে তো অনেক কথা বলতে হয়। আমি বলবো না, কোনো বৈজ্ঞানিকভাবে এর কোনো প্রামাণ্য নেই গো। মানে বশীকরণের কার্যকারিতা বৈজ্ঞানিকভাবে কোনো দিনও প্রমাণিত নয়। এটি সম্পূর্ণরূপে একটি আধ্যাত্মিক এবং তান্ত্রিক প্রক্রিয়া যা বিশ্বাস, আচার ও অনুষ্ঠান এবং মন্ত্রের উপর ভিত্তি করে তৈরি। আধুনিক বিজ্ঞান বশীকরণকে কোনো কার্যকর প্রক্রিয়া হিসাবে স্বীকার করে না এবং একে একটি কুসংস্কার বা মনোবৈজ্ঞানিক প্রভাব হিসেবে ব্যাখ্যা করে। যারা বশীকরণের বিশ্বাস করেন তারা এটিকে আধ্যাত্মিক এবং মানসিক প্রভাবের মাধ্যমে কাজ করে বলে দাবি করেন। তবে বৈজ্ঞানিক প্রমাণের অভাব রয়েছে। কারণ আমি তোমাকে কিছু কথা বলবো আজকে। আমি যদি তোমাকে বলি, একটা ভালো করে একটা কথা শুনবে তুমি, তোমাকে বলি, দেখো ছোটবেলায় আমি যখন অঙ্ক করতাম না, তখন আমার স্যার না ভালো অঙ্ক করাতে পারতো না। ভালো করে বুঝবে কথাটা, আমার স্যার ভালো অঙ্ক করাতে পারতো না, তাই আমি অঙ্ক ভালো পারতাম। ঠিক আমি যখন সিক্সে উঠি, ঠিক একটা ভালো একটা স্যার পেয়ে গেছি এবং সেই স্যারটি আমাকে ভালো অঙ্ক করাতো, তাই আমি 7 থেকে আমি অঙ্কেতে ফার্স্ট হতাম। মানেটা কি? মানে আমি কিন্তু একসময় ভালো পারতাম না। কেন পারতাম না? কারণ আমার ভালো টিচার ছিল না, ভালো শিক্ষক ছিল না। তার মানে কি, শাস্ত্রটা ঠিক আছে, কিন্তু আমরা যদি সঠিকভাবে তাকে চালনা করতে না পারি, আমরা যদি ক্রিয়া, দেখো এক একজনের হাতের কাজ এক এক রকম, আমি একজনের গাড়িতে উঠবো, একজন আমাকে স্মুথলিভাবে আমাকে নিয়ে যাচ্ছে, খুব খুব সুন্দরভাবে চালিয়ে। একজন গাড়ি চালাচ্ছে, আমাকে শুধু আঘাত দিচ্ছে, মানেটা কি? তো দুজন গাড়ি চালাচ্ছে, দুজনেই কিন্তু গাড়ি চালক, একজন আমাকে আঘাত দিচ্ছে, একজন স্মুথলি নিয়ে যাচ্ছে, মানে তার হাতটা ভালো, সে ভালো চালাতে পারছে, তাই আমাকে সেই স্মুথলি নিয়ে যাচ্ছে। ব্যাপারটা কিন্তু এখানে মজার ছল কিন্তু এখানে।
তাহলে আজকের অনুষ্ঠানে আমরা সেই বহুল আলোচিত বিষয়, তন্ত্রের মধ্যে সবচেয়ে বেশি আলোচনা হয় যে বিষয়টি নিয়ে, বশীকরণ, সেটা নিয়ে আমরা বিস্তারিতভাবে জানলাম, আপনাদেরকে জানালাম একদম।
আর শত্রু বানিয়ে নিলাম আমি, মানে শত্রু বানিয়ে নিলাম।
এবং আশা করছি এই অনুষ্ঠানের পরে আপনাদের ভ্রান্ত সমস্ত ধারণাগুলো দূর হবে। যারা আজকে সৎ উদ্দেশ্য নিয়ে বশীকরণ করাতে চাইছেন, আপনারা কিন্তু এই অনুষ্ঠান দেখার পর সত্বর যোগাযোগ করতে পারেন। এবং আচার্য অধ্যাপক joydev sastri যেখানে থাকে সেখানে কিন্তু আমরা মুখে বলি না 100% গ্যারেন্টি, আপনারা কাজ করার পরে বলবেন।
আধ্যাত্মিক বিশ্বাস ভক্তি থাকলে আর নিজস্ব সৎ উদ্দেশ্য নিয়ে থাকলে চেষ্টা করতে পারি, কিন্তু এর বৈজ্ঞানিক কোনো ভিত্তি প্রমাণ কিন্তু নেই। যদি মনে হয় ওই পাশের বাড়ির বৌদিকে বশীকরণ করব, একটা ফটো নিয়ে আসবে, আসবে না। ওরকম কাজ joydev sastri করে না এবং 51 কালীবাড়ির কোনো ব্যক্তি এই কাজের সাথে যুক্ত নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।